শরীফে। মা বাইনা মিম্বারি ওয়া রাউজাতি রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ। মদিনার মসজিদে নববী শরীফের ভিতরে যে জায়গাটাতে আমার আপনার নবী, নূর নবী, দয়ার নবী হুজুর যেখানটায় ইমামতি করতেন, হুজুরের ইমামতির জায়গা থেকে নিয়ে হুজুরের রওজা মোবারক পর্যন্ত এই জায়গাটা হলো একটা জান্নাত টুকরা। জোরে বলুন, প্রচন্ড ভিড় হয়। এমন একটা জায়গা যেখানে সারা বিশ্বের মুসলমান এসে জমা হয় না হয়নি, যেখানে সারা বিশ্বের মুসলমান সেখানে না গিয়ে চোখে দেখার মতন কি হবে? আল্লাহ নবী সেই ইমামতির জায়গাটা, হুজুর যেখানটায় নামাজ পড়াতেন, ইমামতি করতেন, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে নববী শরীফে যে মিনারে উঠে আযান দিতেন, সেই জায়গাটা আজও সেইভাবেই হেফাজত করে রাখা আছে। কিয়ামত জীবনে আল্লাহ নবীর ইমামতির জায়গাটা অরিজিনাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু আযানের জায়গাটা যেন একবার চোখেও যেন দেখে যেতে পারে। বুঝলে? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চিরকাল মানুষের গরিবী অবস্থা থাকে না, আল্লাহ পাক সুখ শান্তি দেন, আর চিরকাল মানুষ ধনীও থাকবে না। বুঝলেন? আল্লাহ রসুলের রওজা পাকের হক আদায় করে আসুন। জীবনের কোনো দাম নেই। আল্লাহ আল্লাহ রসুলের কাছে একটু প্রতিষ্ঠিত হওয়ার দরকার আছে না না? আল্লাহ টাকা পয়সা দিয়েছে, আল্লাহ আরো দিক। বাবা, জীবনে একবার মক্কা মদিনা শরীফে গিয়ে কিছু পয়সা টাকা খরচ করে আসে। বসেন, বসার জায়গা না পাবেন দাঁড়িয়ে থাকেন, ঘুরে ঘুরে বেড়াবেন, চেয়ে চেয়ে দেখবেন, মনে করবেন আপনি আল্লাহ পাকের বেহেশতের ভিতরেই বসে আছেন। বুঝলে? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আমার মুরব্বীরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ আপনাদের সুখ শান্তি দেন, ছেলে মেয়ে নাতি পোতাদের আল্লাহ সুখ শান্তি দেন, উন্নতি দেন। জীবনে একটা কিছু ভালো কাজ করে যান, একটা দিনই প্রতিষ্ঠান, একটা মাদ্রাসা কি মক্তব, কি একটা ঈদগাহ, কি মসজিদ, কি গোরস্থান, কি একটা ইসালে সওয়াব, কি একটা খানকা শরীফ, কি একবার মক্কা মদিনা শরীফ, সেখানেও গিয়ে কিছু পয়সা খরচ করে আসে। আমার ভাইজানরা, বাপজানেরা, মক্কার কুফারে কুরাইশদের অত্যাচারে আমার নবী মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে চলে গেলেন। মদিনার ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুসল্লিরা বড় ভাগ্যবান, এরা আমাদের নবীকে পেয়ে খুশিতে আনন্দে চাঁদ যেন হাতে পেয়ে গেল। জোরে বলবেন না। জান প্রাণ দিয়ে তারা আমার নবীর সেবা যত্ন, খাই খেদমত, আদর যত্ন করেছিলেন। নবী পাকের আদর যত্ন করেছিলেন কারা? নবী পাকের সম্মান করেছিলেন কারা? আমার নবীকে আশ্রয় দিয়েছিলেন কারা? মদিনার মানুষেরা। আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে মদিনার মানুষদের কাছ থেকে। আখিরি জামানা, ভেজালের মধ্যে জড়াবেন না। নবীর কাছে গেলে নাজা পাওয়া যায়। সব দরকার না মাপ দরকার? সওয়াব তো এমনি পাবো, আমল করলে সওয়াব পাবো না। নবীর কাছে গেলে কি পাওয়া যায়? যুবকেরা আখিরি জামানা।